Lok Sabha নির্বাচনের মাঝামাঝি সময়ে স্বস্তি পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি মামলায় শুক্রবার অন্তর্বর্তী জামিন দেওয়া হলো আপ সুপ্রিমোকে। শুক্রবার সুপ্রিম কোর্টে ছিল মামলার শুনানি। আগামী পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন দিয়েছে বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ। ভোটের প্রচারে যাতে কেজরিওয়াল যোগ দিতে পারেন তার জন্য জামিন দেওয়ার ইঙ্গিত আগেই দিয়েছিল শীর্ষ আদালত। আগামী পয়লা জুন লোকসভা নির্বাচনে শেষ দফার ভোট গ্রহণ হবে। ওই দিন পর্যন্ত জামিন দেওয়া হয়েছে তাকে। এর ঠিক পরের দিন অর্থাৎ দোসরা জুন ফের আত্মসমর্পণ করতে হবে দিল্লির মুখ্যমন্ত্রীকে। প্রসঙ্গত, গত একুশে মার্চ আবগারি মামলায় গ্রেফতার করা হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রীকে। তার তরফে বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি আর্জি জানিয়েছিলেন যাতে চৌঠা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন দেওয়া হয়, কিন্তু সেই আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আইনজীবী সাদান ফারাসাত জানিয়েছেন, জামিনে থাকাকালীন কেজরিওয়াল কি বলবেন না বলবেন তা নিয়ে কোনো বিশেষ নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। আগামীকাল শনিবার সকাল থেকে তিনি যাতে প্রচারের কাজ শুরু করতে পারেন সেই সাংগঠনিক প্রস্তুতি শুরু করল আপ। Report Subarta.